আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমরা 2 আগস্ট একটা সমাবেশ, 5ই আগস্টকে কেন্দ্র করে আমরা একটা সমাবেশ রাউজানে আমরা দিয়েছিলাম এবং সেই আগস্টের সমাবেশের মধ্যে আপনারাই প্রচার করেছেন। আমরা সারা রাউজানের মধ্যে ইতিমধ্যে একটা বিভিন্ন সামাজিক উঠান বঠানের মধ্যে আমরা প্রচারণা করছি এবং ঠিক প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা এই সমাবেশটা আমরা পিছিয়ে 9 তারিখ করেছি এবং সেই 9 তারিখের সমাবেশকে কেন্দ্র করে আজকে আমরা এখানে একটা মিছিলের আয়োজন করেছিলাম এবং সেই মিছিলের প্রদর্শন, অর্থাৎ আমরা একটা মোটরসাইকেল প্রদর্শনী মিটিংয়ের ব্যবস্থা, প্রদর্শনী ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এখানে আমরা বললাম প্রত্যেকে বাড়িতে বাড়িতে গিয়ে আমরা মিটিং করব। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় যে ইতিমধ্যে আমরা শুনেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা সার্কুলার জারি করা হয়েছে যে সারা বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ এই বাংলাদেশের মধ্যে একটা আগামী প্রায় 11 তারিখ পর্যন্ত একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে। এটা আপনারা জানেন, পত্রিকায় আসছেন, এটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সার্কুলার এবং তারই আজকে প্রথম এই ঘটনাটি ঘটেছে আজকে রাউজানের মধ্যে। আজকে রাউজানের মধ্যে যিনি এসেছেন, তথাকথিত যিনি উত্তর জেলার সভাপতি, উনি একজন শ্রদ্ধেয় ব্যক্তি, উনি বিএনপি, উনি এসেছেন, উনি আসবেন এখানে, আমাদের বিএনপি নেতৃবৃন্দ আসে আমাদের সাথে কথা বলবেন। উনি চট্টগ্রাম শহর থেকে বাইরে থেকে বিভিন্ন সন্ত্রাসী, আওয়ামী সন্ত্রাসীদেরকে এখানে এনে উনি রাউজানে আজকে আমাদের একটা যে শান্তিপূর্ণ সমাবেশ, এটার উপর আজকে হামলা চালিয়েছে, উনি নিজে হামলার নেতৃত্ব দিয়েছে। তাই আমি আজকে ইতিমধ্যে অনেকেই আহত হয়েছেন, আজকে চট্টগ্রাম মেডিকেলে রয়েছে, রাউজান হাসপাতালে রয়েছে, এখানে যে ক্ষেত্রে আমি প্রত্যেকের নাম এখন আমরা সংগ্রহ করতে পারি নাই, অনেকেই গুরুতরভাবে আহত হয়েছেন এবং আমার মনে হয় সেটা 20 জন বা 25 জনের উপরে হবে।
কয়জন হতে পারে?
যেভাবে তারা দেখছেন, আপনারাই দেখেছেন ইট পাটকেল যেভাবে আমাদের একটা পরিকল্পিত একটা এই শোডাউনের উপর তারা আজকে হামলাটা চালিয়েছে। আমি তাদের একটা পূর্ব প্রস্তুতি ছিল।
তাদের প্রস্তুতি ছিল,
আমাদের একটা আজকে এক মাস আমরা 15 দিন যাবত আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে বিভিন্ন প্রচার প্রচারণা আমরা করতেছি। তাই আজকে আমি এই চিন্তা, আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর প্রতিবাদে আগামীকাল 3টায় আমরা ঐতিহাসিক আমাদের দলীয় কার্যালয় থেকে আমরা এর বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল আমরা আয়োজন, আমরা সেখানে সবাই উপস্থিত থাক, প্রশ্নই ওঠে না, মানে গুলি করবেন এটা আমার মনে হয় এটাও হতে পারে, তারা যেভাবে এসেছে তাদের গুলি তো ওনার কাছে লাগতে পারে, কারণ ওর সাথে উনি তো স্কাউট দিয়ে সেখান থেকে এসেছে ওনার গাড়ি, উনি সেখানে শহরে উনি আসার আজকে উনি তারা ওই জন্য আসেন না, আপনারা জানেন।
আন্দোলন হয়েছে, যেই আন্দোলনে ছাত্ররা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের স্মরণে আগামী 9 আগস্ট গণ একটা সমাবেশ ডাকা হয়েছে। এই গণসমাবেশটা ডাক দিয়েছেন আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। ওনার নেতৃত্বে আগামী 9 আগস্ট বিশাল গণসমাবেশ হবে। ওই সমাবেশ উপলক্ষে আমরা ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে আজকে মোটর শোভাযাত্রা পালন করতেছি। আমরা রাউজান মুন্সিঘাটা থেকে মোটর শোভাযাত্রা সত্তরঘাটা আমরা ওখানে গিয়ে অবস্থান করছি। তারা অতর্কিতভাবে সশস্ত্র অস্ত্রশস্ত্র নিয়ে গোলাম আকবর খোন্দকারের নেতৃত্বে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা রাউজানে যে যারা হামলা করেছেন তারা আওয়ামী লীগ, বিএনপির নামধারী দূষর। এই আওয়ামী লীগ বিএনপির নামধারী দূষরদের সাথে আওয়ামী লীগ চিহ্নিত সন্ত্রাসীরা ওনাদের সাথে এসেছে, আমাদেরকে হামলা করেছে, আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে। তাই আমি চাই এই ধরনের ন্যাক্কারজনক হামলা যেন রাউজান আর করতে না পারে। আমরা জনগণকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। আর আগামী 9 আগস্ট আমাদের রাউজানের এই রাউজান কলেজ মাঠে জনগণের একটা বিপ্লব ঘটবে, এমন জনসমাবেশ হবে রাউজানের ইতিহাসে এই ধরনের সমাবেশ হয়নি মনে করবো আমরা। তা আমরা সেটার আলোকে আমরা প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে আমাদের কর্মসূচি পালন করছি। আমাদের প্রায় 15 কি 20 জনের মতো আহত হয়েছে, এখানে 2-3 জন গুলিবিদ্ধ হয়েছে। এখানে দুই গ্রুপে আসলে একটা দ্বন্দ্ব না। আমরা রাউজানের বিগত ফেসিস্ট সরকারের সময় 17টি বছর এলাকা ছাড়া ছিলাম। গোলাম আকবর খোন্দকার যে আপনি বলছেন যে গোলাম আকবর খোন্দকার উত্তর জেলা বিএনপির আহ্বায়ক, ওনার প্রতিটি নেতাকর্মী প্রতিটি এলাকায় ছিল। আমি ডকুমেন্ট সহকারে বলতে পারবো ওনার গ্রুপের সব লোকজন রাউজান বসবাস করেছে। ওনার গ্রুপের লোকজন সবাই রাউজানে বসবাস করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, রাউজান থেকে টাউনে যে কোনো প্রোগ্রামে গেছে। আমরা 17 বছর রাউজান আসতে পারি নাই। অনেকে মায়ের জানাজা পড়তে পারে না, বাবার জানাজা পড়তে, এমনকি ছোট ছোট দলীয় কর্মীরা আছে তারাও এলাকা যেতে পারে নাই। এখন তারা কি করছে, ফ্যাসিস্ট সরকারের দোসর আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসীকে সাথে নিয়ে রাউজানে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। এই বিশৃঙ্খলার জবাব আমরা না, জনগণকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ দেবো।